ধন্যবাদ। রাষ্ট্র সংস্কারে আইনজীবীদের ভূমিকা শীর্ষক বাংলাদেশ আইনজীবী অধিকার পরিষদ আয়োজিত আজকের এই সেমিনারের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমার আইনজীবী বন্ধুগণ, সুধীবৃন্দ, আজকে আমি অনেক সভায় যাই, বিভিন্ন রাজনৈতিক দলের সভায়, পেশাজীবীদের সভায়, কিন্তু একটি বিষয় আজকে আমার মানে হৃদয় ভালোবাসায় বা আমার আবেগে পরিপূর্ণ হয়েছি। একদম শুরু থেকে আমাদের নেতা সুব্রত চৌধুরীর বক্তব্য ছাড়া, উনি তো অসাধারণ বলেন, আপনাদের আইনজীবী অধিকার পরিষদ বা আরও গ্রেটার অর্থে গণ অধিকার পরিষদের বন্ধুপ্রতিম সহযোগী সংগঠনের প্রত্যেক নেতা সংগঠকদের ভাষণে আমি কোনো ব্যক্তির বন্দনা পেলাম না, আমি নিজেদের প্রশংসা পেলাম না, মানে আপনাদের দলের যেটা পেলাম এক একজনের এক এক বিষয় একটা সুস্পষ্ট মতামত, এবং যার মধ্য দিয়েই আমি আশাবাদ ব্যক্ত করতে চাই যে আগামী দিনের রাষ্ট্র সংস্কার বা রাষ্ট্র বিনির্মাণ আপনারাই নেতৃত্ব দেবেন, সঙ্গে আমরা সবাই থাকব। দেখেন, আমার বড় ভাই, আমি নিজেও বার কাউন্সিলে, আমার নিজের ইলেকশন নয় যে আপনি যাদের নাম বললেন, আমরা যাদের নেতা মানতাম বা সুপ্রিম কোর্টে বা বার কাউন্সিলে, তাদের জন্য অনেক দিন গিয়েছি আপনার হবিগঞ্জ বারে। তো নোমান ভাই ঠিকই বলেছেন যে আমাদের সংস্কারে যদি রাজনৈতিক দুর্বৃত্তায়ন বন্ধ না করা যায় এবং যদি একটি রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন না হয়, তাহলে কিন্তু আজকে আমরা যাই সংস্কার প্রস্তাব দিই বা আমরা এই সরকার যাই কমিশন করে প্রস্তাব করুক, রাজনীতির সংস্কার না হলে আপনার কোনোটাই কিন্তু টিকবে না। আপনাদের সবার মনে থাকার কথা, আজ থেকে কত চোদ্দ পনেরো বছর আগে, চব্বিশ তো দুই হাজার সাত, পনেরো ষোলো সতেরো আঠারো বছর আগে, দুই হাজার সাতের ওয়ান ইলেভেনের পরে আপনারা যারা অনেকে তখন আরও তরুণ ছিলেন, আরও ছোট ছিলেন, বা আমরাও যে তরুণ ছিলাম, মনে আছে একটা সাংঘাতিক স্টাইল শুরু হয়েছিল যে দুর্নীতিবাজদেরকে না, দলের মধ্যে সংস্কার। বিএনপির মধ্যে বিএনপির অনেক নেতারা বলল এক নেতার নেতৃত্বে চলবে না, আওয়ামী লীগের মধ্যে সংস্কারের চিন্তা হলো, অন্যান্য দলের মধ্যে চিন্তা হলো। আজকে আমাদের জাতীয় ঐক্যের রূপকার, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ মাহমুদুর রহমান মান্না ভাই আওয়ামী লীগের মধ্যে থেকেও সংস্কারের প্রস্তাব দিল, কিন্তু পরে তালগোল পেকে গেল এমন যে সংস্কার তো হলোই না, বরং দুই দলের দুই শীর্ষ নেতা বা নেত্রী চরম ক্ষমতার অধিকারী হলো, যেটা ওয়ান ইলেভেনের আগেও ছিল না। ওয়ান ইলেভেনের আগেও আওয়ামী লীগের কেন্দ্র কমিটিতে বিতর্ক হয়েছে, তোফায়েল আহমেদরা দ্বিমত দিয়েছিল, আমি যে যার দলে, বিএনপি অন্য দলে, কিন্তু এই ওয়ান ইলেভেন ব্যর্থ হওয়ায় দুই দলের দুই নেতা বা নেত্রী বা দুইটি পরিবার এত পাওয়ারফুল হয়ে গেল, তার একটি পরিবারের ক্ষমতার গত পনেরো বছরে বাংলাদেশ রক্তাক্ত হয়েছে, শুধু শারীরিকভাবে না, মানসিকভাবে, আত্মিকভাবে, সব দিক দিয়ে। দেখেন, গণ অধিকার পরিষদের ভ্রাতৃপ্রতিম সংগঠন আইনজীবী অধিকার পরিষদ, আমার মনে আছে আমরা ডাকসুর ভিপি বলতে দুজনকে বুঝতাম। আমাদের সময় নির্বাচন হয়েছিল, মানে আমি রাজশাহী ইউনিভার্সিটির ছাত্র, বাট ঢাকা ইউনিভার্সিটি তো দেখেছি। একজন হচ্ছে উনিশশো বাহাত্তরের মুজাহিদ ইসলাম সেলিম, আরেকজন হচ্ছে মাহমুদুর রহমান মান্না। আমি কারোর সঙ্গে কারো কম্পেয়ার করছি না, কারণ কম্পেয়ার এই যে অ্যাপেল আর পাইন অ্যাপেলের কম্পেয়ার হয়ে যায়। কিন্তু সর্বশেষ যে ডাকসুর ভিপি হয়েছিলেন নুরুল হক নূর, এবং জিএসও, আমাদের দৃষ্টিতে জিএসও হয়েছিলেন রাশেদ খান, এরা এনারা নিজেরাই একটা সংস্কারের প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। এবং তারা যে গণ অধিকার পরিষদ করেছে, বিশ্বাস করেন আমার সঙ্গে নুরুল হক নূর ভিপি হওয়ার অনেক পরে, রাশেদ খান নেতৃত্ব দেওয়ার বেশ দু এক বছর পরে কোনো এক অনুষ্ঠানে আমার পরিচয়, কিন্তু আমি শুরু থেকেই, এবং ওনারা যখন গণ অধিকার পরিষদ গঠন করলো খুব সম্ভবত ছাব্বিশে অক্টোবর দুই হাজার একুশ সালে, আমি বাইশ সালে আমাদের সংগঠন এসসিবিএ সংবিধান সংরক্ষণ কমিটি এবং এরশাদরাও তখন সংগঠন, আমরা নুরুল হক নূর সাহেব, রাশেদ খান সাহেব এবং তখন আপনাদের যে সাবেক আহ্বায়ক ছিলেন, তিনজন এত বড় তিন বিপ্লবী কণ্ঠকে শেখ হাসিনার বিরুদ্ধে নুরুল হক নূর, রাশেদ খানরা, আমি আপনারা আমাকে আজকে ডেকেছেন অতিথি হিসাবে সেজন্য বলছি না, কারণ আমার আইনজীবী বন্ধুরা জানে আমি I am an open book, আমি সবসময় চেষ্টা করি আল্লাহকে হাজির রেখে সত্য কথা বলার। এত সাহসী উচ্চারণ অনেক বড় রাজনৈতিক দলের নেতা নেত্রীরা দিতেন না। তো আমি যখন বাইশ সালে একটা সেমিনারে নুরুল হক নূর সাহেব, রাশেদ সাহেব এবং অন্য আরেকজন সর্বোচ্চ নেতা সহ ডাকলাম, আপনি এটা অভিজ্ঞতা শোনেন, অনুষ্ঠানের আগের রাতে আমাকে কয়েক জায়গা থেকে ফোন করলো। গোয়েন্দা সংস্থারা ফোন করে, তো তাদের দায়িত্ব। ধরেন বার তো খুব সুপ্রিম কোর্টে গেছেন, তো এটা ছোট পরিবেশ, পরিবার, সবাই সবাইকে চেনে। তা আমাকে কয়েক নেতা আওয়ামী লীগের বললো যে, যারা অনেক বয়সে বড়, যে মামুন তোমার মামুন তোমার বা তোমাদের এত বড় সাহস, নুরুল হক নূরকে এই অডিটোরিয়ামের দাওয়াত দিয়েছ, অন্যতম অতিথি বক্তা, মূল বক্তা, তাপস কিভাবে দেখছে এটাকে জানো? তাপস মানে যে পালিয়ে গেছে যে। তো তো আমি বললাম যে কি করতে পারে? বললো কি করতে পারবে তুমি চিন্তা করবা না, তোমার প্র্যাকটিস বন্ধ হবে, নূর তো এই হবে সেই হবে। আমি বললাম যে শোনেন, কবিগুরুর ভাষায়, সাগরে পেতেছি শয্যা, শিশিরের কি ভয়। এমনি তো আমরা দৌড়ের ওপরে আছি, এমনি নুরুল হক নূর অ্যারেস্ট হচ্ছে, নির্যাতনের শিকার হচ্ছে। সুপ্রিম কোর্টে যদি আপনারা তাকে আহত করতে চান, এতে আপনারা কলঙ্কিত হবেন। নুরুল হক নূর, রাশেদ খানরা আরো গর্বিত হবে, বাংলাদেশের মানুষের আরো আস্থায় যাবে। যে কারণে আমি মনে করি সংস্কারের যে দফা নতুন সংগঠন হিসাবে আইনজীবী অধিকার পরিষদ দিয়েছেন অত্যন্ত যোগ্য, অত্যন্ত যথার্থ। কিন্তু আমি আপনাদের একজন বন্ধু হিসাবে প্রত্যাশা করব যে মূল গণ অধিকার পরিষদ আরও বিকশিত হতে হবে। আপনি মনে রাখবেন, খালি একটি দল ক্ষমতায় গেলে, বা আরেকটা বিষয় বাংলাদেশের জনগণকে বুঝাতে হবে, কারণ আজ হোক কাল হোক নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিরাই রাষ্ট্র ক্ষমতা চালাবে, এটা আমাদের সবার চাই, তাই না? কিন্তু উনিশশো একানব্বইয়ের মতো, উনিশশো ছিয়ানব্বইয়ের মতো, দুই হাজার একের মতো, দুই হাজার আটের মতো, বিশেষ করে বাংলাদেশের যে রাজনৈতিক দল দলগুলোর মেন্টাল মেকআপ, দুইশো সিট পেয়ে গেলে ও এরকম কোনো দফা, ওই যে নুররা মিলে চুয়াল্লিশ দল মিলে একচল্লিশ একত্রিশ দফা দিয়েছে, ওর কোনো দফা মনে থাকবে না, ওর মনে থাকবে আমার লোক সব জায়গায় দাও। এবং এই যে কিছু কথা আমার বড় ভাই নোমান ভাই বলেছেন, আমরাও দেখছি। একটা কথা ঠিক যে বাংলাদেশের বর্তমান অ্যাটর্নি জেনারেল নিয়োগটা খুব যথার্থ হয়েছে, কারণ উনি ওনার মামুন ছিল বোধ হয়, ওনাদের ডিআইজিদের ওরিয়েন্টেশনে উনি কতটা স্বাধীনভাবে বলেছে যে দলের তো দূরের কথা, বলেছে যখন রাষ্ট্র আর এই তত্ত্বাবধায়ক সরি এই সরকারের স্বার্থের ব্যাপারে দ্বন্দ্ব হবে, লয় আমরা বলি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, তখন অ্যাটর্নি জেনারেল আমাদের বন্ধুবর মোহাম্মদ আসাদুজ্জামান সাহেব বলেছে আমরা তখন সরকারের না রাষ্ট্রের পক্ষ নেব। এবং এটাই হচ্ছে অ্যাটর্নি জেনারেলের বক্তব্য। আমরা মাহবুব আলম আমিনউদ্দিন মার্কা অ্যাটর্নি জেনারেলদের দেখেছি। এখন আমি আজকে একটা কথা পরিষ্কার বলি, বর্তমান বিপ্লবী সরকার বলেন, রাষ্ট্র মেরামতের সরকার বলেন, যে সরকারই বলেন, এটা তো ফ্যাক্ট, এই সরকারের ভিত্তি হচ্ছে আমার শত শত পুত্র কন্যা, শ্রমিক, কৃষক, সর্বস্তরের জনগণের রক্তের উপর ম্যান্ডেট। আর আরেকটা বিষয় আছে, আমি এটা ধরেন আমার তো মুক্তিযুদ্ধে দেখার সৌভাগ্য হয়নি, পরে খুবই ছোট, নব্বইয়ের গণঅভ্যুত্থানে আমি একজন খুব নিজেকে গর্ব করি টকবগে কর্মী ছিলাম। সাতাশিতে এই আমরাই স্লোগান দিয়েছি, আমি তখন পুরান ঢাকায় থাকতাম, গেন্ডারিয়া, সূত্রাপুর, ধুপখোলা মাঠ, দশই নভেম্বরের আগে যে দুই নেত্রী একসাথে এরশাদ তোমার রক্ষা নাই, এবং দশ নম্বরে নূর হোসেনের শহীদ হওয়া। কিন্তু আমরা কিন্তু বারবার আমাদের স্বপ্ন ব্যর্থ হয়েছে। বাহাত্তরে আমরা এত বড় টাওয়ারিং পার্সোনালিটি বঙ্গবন্ধু শেখ মুজিবের উপর আমাদের পূর্বসূরির আস্থা রেখেছিল, তিনি তো আস্থা রাখা দূরের কথা, নিজে চরম স্বৈরাচার হয়ে বাকশাল করে আমাদেরকে প্রজা বানিয়ে দেওয়ার চেষ্টা করেছিল।
নব্বইতে গণঅভ্যুত্থানে আপনি চিন্তা করেন, আমি জানি আপনাদের অনুষ্ঠান অনেক সবাই দেখে, সারা বাংলাদেশে বহু প্রভাবশালী সহ সাধারণ। নব্বইয়ের গণঅভ্যুত্থানের ছয় ডিসেম্বরের পরে পাঁচই ডিসেম্বর রাত থেকে মানুষ আস্থা রেখেছিল তদানীন্তন প্রধান বিচারপতি এরশাদের নিযুক্ত প্রধান বিচারপতি জনাব শাহাবুদ্দিন আহমেদের প্রতি, যে আপনি আমাদের ভাগ্য বিধাতা, আপনি একটা নির্বাচন করেন। আর এইবার পাঁচই আগস্টের বিজয়ের প্রথম প্রহরে, অর্থাৎ ক্রলে যখন আসলো রানীমা পালিয়ে যাচ্ছে বা পালিয়ে গেছে, তখন ওনারা সিদ্ধান্ত, জনগণ প্রধান বিচারপতির বাসা, তার পাশে বিচারপতি ভবন, সারা দেশে হামলা করলো, মানে ক্ষোভের আগুনে বিক্ষোভ জানালো। তারও আগে কয়েকদিন থেকেই দেখবেন পাঁচই আগস্টের আগ থেকেই সমস্ত বিচারায় বিচারাল বিচারাঙ্গনগুলো মানুষের ক্ষোভের রোষানলে আক্রান্ত হয়েছে। কারণ একটাই, কারণ হচ্ছে গত পনেরো বছর ধরে যে দুই তিনটি প্রতিষ্ঠান শেখ হাসিনাকে লাইলি মজনু রোমিও জুলিয়েটের মতো করে প্রেম করে তাকে নির্বাচিত স্বৈরাচার থেকে ফ্যাসিস্ট এবং ফ্যাসিস্ট থেকে গণহত্যাকারীতে পরিণত করেছিল, তাদের একটি হচ্ছে আমি যে অঙ্গনে দিনের বেশিরভাগ সময় কাটাই, এই সর্বোচ্চ আদালত সহ বিচার বিভাগ, আর এই যে যে ভবনে আমরা মিটিং করছি এই প্রেস ক্লাব বা সাংবাদিকরা, প্রশাসন তো আছেই। কাজে আমাদের আজকে পরিষ্কার বক্তব্য আমি শেষ করছি। আমাদের আজকে সারা দেশের বিচারকদের অর্থাৎ সাবঅর্ডিনেট জুডিশিয়ারিদের আমাদের মাননীয় প্রধান বিচারপতি ডেকেছিলেন, সেখানে লার্নেড অ্যাটর্নি জেনারেলও বক্তব্য রেখেছেন, আইন উপদেষ্টাও রেখেছেন। তিনজনের সুরি এক যে বিচার বিভাগকে স্বাধীন করতে করতে হবে, আইন মন্ত্রণালয়ের দৌরাত্ম্য কমাতে হবে। আপনাদের এই দাবির, আপনাদের এরশাদ এই দাবির অনেকগুলো তারা বলেছেন। আরেকটি কথা রাষ্ট্রের অ্যাটর্নি জেনারেল বলেছে যে ফ্যাসিবাদের কিছু বিমূর্ত প্রতীক এখনো বিচার বিভাগে রয়ে গেছে, বিশেষ করে উচ্চ আদালতে। যদিও আপিল বিভাগে ছয় জনের মধ্যে পাঁচজন পদত্যাগ করে কিছুটা রাহুমুক্ত হয়েছে, কিন্তু হাইকোর্ট বিভাগে আমরা বিভিন্ন সংগঠন তালিকা দিয়েছিলাম, সব শেষে পঁচিশ জনের একটা জেনারেল কনসেনসাস হয়েছে যারা হাইকোর্টের বিচারপতি হয়েও ফ্যাসিস্ট শেখ হাসিনা শেখ পরিবারের নির্দেশে বিচার কার্য করেছে, মানসিক দাসত্ব গ্রহণ করেছে এবং এদের মধ্যে কতকজন সাংঘাতিক দুর্নীতিবাজ। আমি আজকের সভা থেকে কোনো দাবি না, আমাদের দাবি জানানোর বিষয় না, বাংলাদেশ বাঁচানোর জন্য, নতুন বাংলাদেশ গড়ার জন্য অনতি বিলম্বে এই পঁচিশ জন বিচারপতির পদত্যাগ করতে হবে এবং ডাইরেক্ট অনুচ্ছেদ পঁচানব্বই অনুযায়ী বিচারপতি নিয়োগ দিয়ে সংস্কারের কাজ শুরু করতে হবে। আমি শেষে আমি শুনে আনন্দিত, আইনজীবী অধিকার পরিষদের আজকে আহ্বায়ক কমিটি ঘোষণা হবে পূর্ণাঙ্গ।
এবং আমরা গত ষোলোই সেপ্টেম্বর এই নিচতলায় একটা সেমিনার করেছিলাম দুই সংগঠন মিলে। আমি এসসিবি এর সংবিধান সংস্কার কমিটির সাধারণ সম্পাদক হিসাবে আপনাদের কাছে অঙ্গীকার করতে চাই যে আইনজীবী অধিকার পরিষদ এবং আমরা যৌথভাবে আগামীকাল থেকেই এই সমস্ত দাবি দাওয়া নিয়ে সুপ্রিম কোর্ট অঙ্গন, সারা দেশের অঙ্গনে অঙ্গনে একটি ঐক্যবদ্ধ যৌথ একটি বার ভিত্তিক আইনজীবীদের আশাকাঙ্ক্ষা ভিত্তিক আন্দোলন আমরা ইতিমধ্যেই আছি, সেটাকে আরও বেগবান শক্তি থেকে আরও শক্তিশালী করার অঙ্গীকার জানাচ্ছি। আর সর্বশেষ একটা আমার মতামত, জনাব নুরুল হক নূর এবং রাশেদ খান সাহেব সহ গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটিকে, আইনজীবী অধিকার পরিষদকে আপনারা সম্পূর্ণ স্বাধীনতা দেন, স্বাধীনভাবে আপনাদের বন্ধু সংগঠন হিসাবে অন্যান্য সংঘ আইনজীবী সংগঠনগুলোর মতো লেজুর ভিত্তি করবে না। আপনারা দেশের বিচার বিভাগ উপকৃত হবে এবং আইনজীবী অধিকার পরিষদ থেকে যত নেতা এখানে জয়েন করবে, নুরুল হক নূর ভাই এবং রাশেদ খান সাহেব পরে অস্থির হবে, এত নেতাকে কিভাবে আমরা অ্যাকোমোডেট করব, কিন্তু স্বাধীনভাবে তাদের কাজ করতে দেবেন। আমি নুরুল হক নূর এবং রাশেদ খানের উপর আস্থাশীল। আমাকে বক্তব্য দেওয়ার জন্য এবং একটি যে চলমান সংস্কার, চলমান পুনর্নির্মাণের যে রাজনৈতিক পরিবার, সেই পরিবারকে আমি আবারও অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।